এই, এক, দুই, তিন, চার, পাঁচজন। তোমরা টাকা তুলছিলাই না? তোমরা ঘরে ঘরে টাকা ফেরত দিবাই। এই 250 কইরা সবাইরে ফেরত দিবাই। দিয়া তোমার কাছে থাইকা যাইব যে টাকা, এই টাকা দিয়া তুমি এখানে কাজ করবাই, রাস্তা সুন্দর করবাই, তোমার এই জায়গাটা সুন্দর করবাই। আর আমি নাম টাম লেখা যাইতেছি সরকারিভাবে, যাতে একটা সুন্দর ঘাটলা টাটলা করে একটা একেবারে দেখলে বিকাল বেলা যেন মানুষে বইয়া একটা শান্তি পায়, এরকম একটা আমি বানাই দিব। আমি একবার কইছিলাম নি, তোমরা আমার মনে নাই মনে হয়, যে এইবারই খালি ভোট চাইয়া গেলাম, আর আগামীবার যদি আবার নির্বাচন করি, আমি ভোট চাইতাম না, তোমরা খুশি হইয়া আমার বাসায় না ভোট দিয়ে আইবাই। কইছিলাম নি, মনে আছে নি? এখানে 50,000 দিয়ে গেলাম। গনো, গইনা দেখো কত আছে, এক দৌড়িয়া গনো। আবার কোনটা কম দিয়া কইবো যে চা বাগানের লোকে লইয়া গেছে টাকা।
পাঠাও না ভিতরে মেম্বার।
কই মেম্বার নি কই? ভালো নি রে? সবাই মিলে করতেছো, কি করতেছো? তোমরা নিজেরাই করতেছো?
চেয়ারম্যান মেম্বার না।
তাই নাকি?
এমপি সাহেব তো গেল না করে।
এটা তোমরা নিজেরা করতেছো এটা? এটা ভাঙিয়ে গেছিল?
এখানে 38 গাড়ি মাটি ফালাইছে, আর এই কোনার মধ্যে আরো।
তা টাকা পাইলে এখন?
আমরা সবাই মিলে
এই সামনে, 250 করে তুলছো?
চান্দা তুললে।
নিজে খামটা নিজে করে না।
এটা কোনো কথা হইলো? আমি এমপি হইছি, এরপরে তোমরা চান্দা তুললে করবাই? হ্যাঁ?
আপনি দূরে থাকুন, দেখে তো।
তোমরা এই যে পাসকো টাসকো পাঠাইলো না কেন?
আমাদের একটা কথা। আপনারা এমপি মহোদয়।
মহিলাদের ঘাটের
ও, এটা দেখতে নামছেন তাই না? তাই না,
তোমরা আমার কাছে আগে গেলাই না কেরে গো?
আগে তো আমরা যাইতে পারি না।
দেখি, দেখি, সরো। তোমরা গেলাই না কেরে?
এই সামনে থেকে সরো।
এই, আপনারা সরো। তোমরা বলে চান্দা তুলছো? 250 করে নিজেরা দিয়া? কয়জনে দিছো? হ্যাঁ? কত? 180 ঘর। তোমরা এটা হচ্ছে গিয়ে পাট। পাটটা তোমরা ঠিক করতে গিয়ে কয় টাকা করে চান্দা তুলছো?
250 টাকা তুলছি আমরা। আমরা চারজনে তুলছি, এই যে আমি, হে আর হে।
সবার কাছ থেকে 250 করে নিছো?
মাছের কিছু কমাও ফালাই।
মাছ চান্দা করে যে ফালানি যে আসা, এর জন্য এটা মিলাই মিলাই 250 টাকা করে মাথা পড়ছে।
হ্যাঁ। তা আমার কথা হইলো, তা আমার কথা হইলো যে আমারে যে ভোট দিয়ে এমপি বানাইছো, তা তোমরা যদি চান্দা দিয়ে টাকা তুলো, তা আমি এমপি কেন লেগে হইছি?
এটাও কথা।
তা আমার কাম কি খালি ঢাকা পড়িয়া থাকন আর বড় বড় খালি কন যে, "আরে নৌকায় দিও ভোট বা বঙ্গবন্ধুর সৈনিক আমি, আর কাজের সময় আমি নাই।" আমি যে কইতাম যে মজা মারে ফজা পায় আর আমরা খালি বৈঠা পাই।
তাহলে একটা কথা কই, আপনার সুমন আছে না?
বলো। হ্যাঁ,
এ তো এটা সব রাজনীতির নেতা হলে হ্যাঁ।
আমি তাই দ্বারা গেছিলাম,
তাই
তাই নেতা গেলে তো তাই পাতা দেয় না পুরো
আমি গেছি ভাই।
কোন সুমন? এর নাম কোন সুমন?
আজ খেলা খেলার যে সুমন
লম্বু সুমন এখানে আপনার যে
45,000 টাকা তুলছে, 250 টাকা করে, 250 করে,
হ্যাঁ, লম্বা সুমন। তোমরা দেখা যায় যে 250 করে দেখা যায় 45,000 টাকা তুলছো,
ঠিক আছে নি?
45,000 টাকা পুরা উঠছে না,
উঠছে নি?
কত উঠছে?
কত উঠছে?
আর এইদিকে আমরা তুলছি প্রায় 7,000
রাখো না বেটা একটা।
হয় ও তুলছে,
উঠে আমরা তুলছি।
20,000 টাকা হইব, 20,000 টাকা হইব।
মানে দিচ্ছে
20,000 টাকা তুলছো,
জি জি।
তার জন্য কাজটা ধরা।
কাজটা ধরা হয়েছে।
250 জন দিবি না,
আছে।
তো এখন আমি প্রথমেই তোমাদের কাছে ক্ষমা চাই নিচ্ছি যে আমি এটা জানি না দেখে তোমরা টাকাটা তুলছো।
না স্যার, গেছি না তো আপনার কাছে, আমি তো এখানে।
আমি তো জানি না যে তোমরা কেন, তোমরা আমারে ভোট দেও না দেও, কিন্তু আমি তো এখন এমপি।
জি
আমার কাজ হইল গিয়ে আমি কথা দিছি যে চা বাগানের মানুষ আমারে যে ভোট দিছে, বাকি জীবন এরা যতদিন আমি এমপি আছি আমি আপনাদের পাহারাদার হিসাবে থাকবো, আমি কথা দিছিলাম।
জি হ্যাঁ জি জি।
আমি যে 20,000 টাকা তোমরা তুলছো, এই 20,000 টাকা আমি তোমার এখন দিয়া যাই গিয়া, তুমি সবার যার যার কাছ থেকে টাকা তুলছো এরা নিয়ে ফেরত দিয়াই ভাই টাকাটা।
জি স্যার, হ্যাঁ,
কথাটা বুঝছো? গেল 20,000। কত এখানে?
এখানে 40,000 আছে, 20,000 করে নিয়ে চলে।
কত?
40,000 আছে, 50,000 আছে কেন?
আচ্ছা দাঁড়াও, 40,000 আছে। কত?
50,000।
50,000। 20,000 টাকা তুমি ফেরত নিবা। কত নিবা ফেরত?
20,000 ফেরত ফেরত।
আর বাকি 30,000 টাকা দিয়ে কাম করবা।
টোটাল 50,000।
টোটাল 50,000 দিয়ে গেলাম এখানে। যদি লাগে আমি ফকরি যাবো, তাও তোমাদের কোনো অশান্তি দিব না।
না না স্যার,
আমি কথাটা বুঝাইতে পারছি? আমি ওই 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 বড় ওই এমপি না আমি, যে আমার এলাকার মানুষ, আমি এখানে দিনে রাইতে আসা যাওয়া করি, আর আমার মানুষ কষ্ট করবো, আর আমি এখানে পাঞ্জাবি পুরে ঘুরে বেড়াই, আমি কুমারে আমি বেটা বঙ্গবন্ধুর সৈনিক, আর কামের সময় কোনো কাম নাই।
জি
আপনার যে নেত্রীদেরকে আমি বলছিলাম স্যার, আপনার সাথে আমরা কি করে যোগাযোগ করব?
এ নেতা আমার কোনো নেতা বেতা নাই, যে আসে আমার কাছে, এখন যে আসে আমি তারই কই যে ভাই তুই কর, অসুবিধা নাই।
আর সুমনকে যোগাযোগ করো।
এখন তোমরা যদি বুঝো যে আমি ও তো অমুক আর তমুক তো নেতা না, যে কাজ করবে সেই আমার নেতা।
জি না,
তুমি যাও না, তুমি আমার বাসায় যাও না, আমি তো তোমার ফালাইতাম না। কথাটা আমি বুঝাইতে পারছি?
জি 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 জি।
তুমি কি এখানে এইটা কাজ কর?
এইটার দায়িত্ব আমি।
হ্যাঁ, আচ্ছা যাক, আমি কমিটি করে দিলাম।
টাইমটা দিলে হইব
তোমরা এই যে কয়জন তুমি তুলছিলে? তিনজন।
আমরা তিনজন।
তিনজন তুলছি। তোমরা তিনজন তুলছিলে, চারজন।
হয় তুলছিলাম। হয় না, তাই পিছনেরটা
না? আমি তো গার্জেন হিসেবে আছি।
হ্যাঁ, গার্জেন হিসেবে আপনি আছেন।
জি,
আপনি, তুমি আছো?
জি আমিও তুলছি।
তাই না তো?
আমি সাইড দিয়ে সাইডটা আমি তুলি, আর তারা হলো সাধু বস্তি।
তোমরা এক সাইড এক সাইড করে তুলছো।
জি,
তুমি আসো।
আমরা সামনে।
1 2 3 4 5 জন। তোমরা টাকা তুলছিলে না?
জি।
তোমরা ঘরে ঘরে টাকা ফেরত দিবাই, এই 250 করে সবাই ফেরত দিবাই, দিয়া তোমার কাছে থাইকে যাব যে টাকা, এই টাকা দিয়ে তুমি এখানে কাজ করবাই, রাস্তা সুন্দর করবাই, তোমার এই জায়গাটা সুন্দর করবাই। আর আমি নাম টাম লিখে যাইতেছি সরকারি ভাবে, যাতে একটা সুন্দর ঘাটলা টাটলা করে একটা একেবারে দেখলে বিকাল বেলা যেন মানুষ বইয়ে একটা শান্তি পায়, এরকম একটা আমি বানাই দিব।
হ্যাঁ, ভিতরে
আমি একবার কইছিলাম নি, তোমরা আমার মনে নাই মনে হয় যে এইবারই খালি ভোট চাইয়া গেলাম, আর আগামীবার যদি আবার নির্বাচন করি আমি ভোট চাইতাম না, তোমরা খুশি হয়ে আমার বাসায় না ভোট দিয়াই ভাই। কইছিলাম নি, মনে আছে নি?
এখানে 50,000 দিয়ে গেলাম। গণ, গইনা দেখো কত আছে, এক দৌড়িয়া গণ। আবার কোনটা কম দিয়া কইবো যে চা বাগানের লোকে লয়ে গেছে টাকা।
পাঠাও না ভিতরে মেম্বার।
কই মেম্বার নি কই?
আজকে দূরে আইছে।
কই মেম্বার নি আইছে নি?
এখানে মনে হয় আমরা 40,000 আছে, আমরা 10,000 একজনকে দিছিলাম।
দাঁড়াও। হ্যাঁ?
কত?
আর আট দাও।
42 না, ভালো করে বলেন।
ভাই, আমরা এটা চান্দা তুলছি, 250 টাকা করে।
চান্দার টাকা আজকে এখনের ভিতরে 2 ঘন্টা কইতাছি,
এখন তো কাজ চলতেছে।
বিকালে দিবে।
বিকালের ভিতরে, বিকালের ভিতরে সব টাকা আমি যেন শুনতে পাই বিকালে তোমরা সবার সবার টাকা ফেরত পাইছো। কথা বুঝছো?
ঘর পিছু, ঘর পিছু, হ্যাঁ। আর এই যে জায়গাটা আমাদের, ওই যে গাছটা আছে যে স্যার, এই গাছটা আমরা ওই আপনার কাদির লস্করে কইছিলাম যে এটা একটু বাউন্ডারি করে দেন, গাছটা আমাদের ঐতিহ্য এটা। এখানে আমরা ঘাট ক্রিয়া করে।
আচ্ছা, এখন একটা কাজ করো, এই জায়গাটারে, এখন এই জায়গাটারে কি করবে, কি করলে ভালো হইব?
ওই বাউন্ডারি দিয়ে দিলে, মাটি ঢুকাইলে স্যার, এই গাছটা থাকবো।
এটা কাটাইয়া, হ্যাঁ। গাইড ওয়াল করিয়া, গাইড ওয়াল দিয়া।
হ্যাঁ। আচ্ছা, নাকি একটা বেকু নামাই দিমু?
না, এখন না, এখন
হ্যাঁ।
এটা আপনারা মাটি গরুন নিচেটা। মাটি ফালাইয়া এরপরে এই জায়গাটা গুল
বেক হইলে মনে হয় ভালো হইলো না।
কি করেন, আরেকটা কাম করেন।
সুন্দর করে
আচ্ছা, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
গুল করাইলাম এটা।
এক সেকেন্ড। আমি আপাতত কিচ্ছু জানি না। আমি টাকা দেওয়ার মালিক। হ্যাঁ, কইতাছি। আরে, আমি টাকা দেওয়ার মালিক, টাকা দিলাম। তুমি কেমনে তোমার গাছ বাঁচাইবায়? এটা তোমার গাছ, তোমার অধিকার, তোমার ধর্ম, এটা বাঁচানোর দায়িত্ব তোমার। তুমি কেমনে বাঁচাইবে, বাঁচাইয়া গিয়া কোনানে আটকাইবায়, আটকাইলে পরে আবার এমপি সাহেবের সাথে যোগাযোগ করবে। ঠিক আছে? জয় বাংলা। Thank you. একটা জিনিস, এই যে এই ছেলেটা হলো রায়হান, এর নাম কি? কি নাম? সে এবার উপজেলার মধ্যে দাঁড়াইছে, সে কাজ করতে চায়। তোমাদের যদি পছন্দ হয়, আমার মতোই সে কোনো ধরনের দুই নাম্বারি করে না। এবং আমি কইছি যে সব যদি দিতাই পারো, জমি বেচছো যদি রাজনীতি করো, তাইলে আইসো। আর যদি রাজনীতি করে মাল বানাইতে চাও, তাইলে আইসো না আমার কাছে। আমি কিন্তু তোমারে ছাড়ান দিমু, ডিভোর্স দিমু। আমি এমপি না? এখন আমার চেয়ারম্যান যদি 2 নম্বর হয়, আমি ছাড়ান দিমু। আমি তোমার সাথে আমি কাম করতাম না। এই ছেলেটারে যদি ভালো লাগে, চেহারাটা দেখে রাখেন, যদি ভালো লাগে আপনারা আপনাদের মতো করে করেন। কোথায় মন্দির, কোথায়?
ওই সামনে, সামনে।
আচ্ছা, হ্যাঁ?
ঠিক আছে, চিনে রাখেন, হ্যাঁ, যোগাযোগ রাখেন।